স্বাধীনতা দিবস উপলক্ষে বদরপুরের তরুণ সমাজসেবী শাহনেওয়াজ আহমেদ উদ্যোগে ব্রাইট ফিউচার ইনস্টিটিউটে অনাথ শিশুদের হাতে বই খাতা পুরস্কার তুলে দেন। উপস্থিত ছিলেন বুন্দাশীল জিপির প্রাক্তন সভাপতি সৈয়দ হবিবুর রহমান লিটন, সমাজসেবী এবং শিক্ষাবিদ আব্দুল রাজাক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমাজসেবী শাহনেওয়াজ আহমেদের এরকম ভালো কাজের প্রশংসা করেন বদরপুরের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ব্রাইট ফিউচার এখান থেকে এখানে আইছে। আমি যখন করোনার সময় আইছি, তখন একটা আসাম টাইপ ছোট ঘর আসলো। এই ছোট ঘর থেকে আরসিসিতে পরিণতি হয়েছে আমার এই বদরপুরের উদ্যমান যুবকগুলার, মানে যুবক ভাইগুলার দ্বারা এবং আমার মুরব্বীগণের দ্বারা। এবং আমি চাই আরো যারা আছে আরো বেশি করে আগ বাড়ে। আজকে প্রায় এখানে দেখলাম প্রায় 70 জন স্টুডেন্ট আছে। আমি চাই এটা 70 নয়, কমসে কম 700 হইতো। আর এখানে খালি এতিম নয়, যারা গরিব বা আমার আজকে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হয়তো দিনমজুরি যারা আছে, তারা ইচ্ছা বাচ্চারা একটা বালা class of education দিত, কিন্তু পারেন না, তারাও যাতে এখানে আইয়া শিক্ষা অর্জন করতে পারে তারার বাচ্চারা, এটাই। এবং আমি এটার লাগি অশেষ ধন্যবাদ আবার জানাইতে চাই আমার এই অরফেনেজ হোমের যে দায়িত্ব আছেন আমার মারুফ স্যার, আমার আনোয়ার স্যার, তারা খুব নিষ্ঠাভাবে এবং নিজের ব্যক্তি স্বার্থ ত্যাগ করিয়া তারা এই বাচ্চারার লেগিয়া আগ বাড়িয়ে কাজ করে এবং সবাই আইন আইয়া যাতে এই অরফেনেজ হোমটারে আগে আগুয়ে নিতে পারি, এটাই আমার সবার কাছে ধন্যবাদ।